করতেছে, আসলে লাইভটা হবে কিনা সেটাও একটা বুঝতেছি না। যাই হোক, দেখা যাক করতে পারি কিনা। তো আজকের টপিকটা হচ্ছে এখন বর্তমানে কাতারে কোন ভিসা আসলে ভালো, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। জয়েন হয়ে আপনাদের গঠনমূলক কমেন্ট করুন, কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? আর যদি পারেন কে কোথা থেকে দেখতেছেন সেটাও যদি একটু বলেন সবচেয়ে ভালো হয়। আর কোথা থেকে দেখতেছেন এটা শুনলে আসলে ভালো লাগে, নিজেকে অনেক মানে গর্বিত মনে হয়, অনেক ভালো লাগে, এই জন্যই বলা আর কি, অন্য কিছু না, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কমেন্ট করতে পারেন, যে কোনো বিষয় জানা থাকলে কমেন্ট করতে পারেন, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটাও যদি পারেন একটু কমেন্ট করবেন। আর আমি আজকে লাইভ করতেছি একদম অনাকাঙ্ক্ষিত একটা জায়গা থেকে, যেখান থেকে আমি সহজে আসলে এই লাইভ করি না। এখানে আসলে সেফ জায়গা পাইতেছি না লাইভ করার জন্য, বাইরে হচ্ছে ঠান্ডা বাতাস, তো এখানে একটা রুমে আসছি লাইভ করার জন্য। মতি মিয়া সুনামগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ মতি ভাই, আপনি সুনামগঞ্জ থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। আপনি কেমন আছেন আর কি করেন আপনি, আপনার লাইফে কি কোনো একটা কিছু করতেছেন কি না, আর লাইফের স্বপ্নটা কি একটু বলবেন, যদি শুনি আমি হয়তো বলতে পারি। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? সুনামগঞ্জ থেকে আসলে অনেক ভাই আমার লাইভে জয়েন হয়, ভিডিওতেও অনেকে কমেন্ট করে। তো সুনামগঞ্জ বলতে সিলেট, সুনামগঞ্জ থেকে আরও অনেক কুলাউড়া থেকে, তারপরে আরও অনেক জায়গা আছে, তারা ওইখান থেকে বলে, অ্যাড্রেস বলে, আমি শুনি, তো ভালো লাগে। তো আসলে কে কোথা থেকে দেখতেছেন এটা শুনলে আমার কাছে ভালো লাগে যে ওইখান থেকে দেখতেছে, ওইখান থেকে দেখতেছে, লাইভে জয়েন হয়েছে, এটা মানে শুনতে একটা আলাদা একটা ফিলিং আসে আর কি। এটাই হচ্ছে মেইন, এটাই হচ্ছে খুশি, এটাই আনন্দ। হ্যাঁ, মতিন মিয়া ভাই আরেকটা কমেন্ট করেছেন, ভাই মালদ্বীপের ভিসা খোলা? ভাই মালদ্বীপের যাই কি করবেন ভাই? মালদ্বীপের ভাই, মালদ্বীপ হচ্ছে গরিব রাষ্ট্র, মালদ্বীপে যাওয়ার দরকার নেই। আপনি মালদ্বীপে কেন যাবেন? মালদ্বীপের ভিসা আমি শিওর জানি না ভাই, তারপরে বলছি মালদ্বীপ সম্পর্কে আমার জানা নাই, তবে আমার সাজেশন থাকবো ভাই মালদ্বীপ না গিয়ে আপনি কাতারে আসেন, ঠিক আছে, অন্য কোনো দেশে আসেন, তা সেটাই ভালো হবে। মালদ্বীপ কি জন্য বলতেছি, আমার পার্শ্ববর্তী চিন পরিচিত একজন মালদ্বীপে গেছিল আপনার টেইলারি মানে গার্মেন্টসের বিষয়, ঠিক আছে? আপনাকে মানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি একটু মানে সাজেশনটা একটু নেন, একটু উপকারে কোনো কারণে কোনো কাজ যাতে আসে। তখন আমাকে একদিন কল দিতেছে দিতেছে, পরে দেখলাম যে এটা আমার ভাগিনা, মানে স্বাস্থ্য বোনের ছেলে। তা আমি বলি, কিরে বিপুল তুই ওইখানে? বললে মামা আমি তো মালদ্বীপে। তো এখানে কি করস? কয় আমি গার্মেন্টসে কাজ করি। কি কাজ? মানে গার্মেন্টসের কাজ তো বোঝেনি, এই কাপড় কাটা, সেলাই টিলাই এগুলা। তো আমি বললাম যে তো স্যালারি কত? আমার উদ্দেশ্য হলো যে আমি স্যালারিটা জানতে চাই। বলতে ভাই মামা স্যালারি 15-17 হাজার টাকার মতো পাই, খাওয়া দাওয়া শেষে 17,000 টাকা থাকে। তো আমি বলছি, এতটা কম টাকা তো এটা বাংলাদেশে তো আরো ভালো, তুই কি জন্য গেছিস মালদ্বীপে? তো বললে মা কি করবো, তো কোথাও যেতে পারি না, ভিসা পাই নাই, এই কারণে মালদ্বীপে গেছি। তো আমার সাজেশন থাকবো ভাই, মালদ্বীপে না গিয়ে ভাই আপনি যদি কাতারে যদি কোনো কন্ট্রাক্ট বিষয়তে আসেন তো ম্যাক্সিমাম আপনি স্যালারি পাবেন 40,000 টাকা একের কমের ভিতরে। আশরাফুদ্দিন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফেনী থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ফেনী থেকে দেখতেছেন। আমিও কিন্তু ফেনীর মানুষ। আপনি ফেনী কোথা থেকে দেখতেছেন? আমি ফেনী, আমার বাড়ি হচ্ছে ফেনী ফুলগাজীতে। আপনারা অবশ্যই চিনবেন, যারা ফেনীতে আছেন তারা তো অবশ্যই ফুলগাজী চিনেন, ঠিক আছে? তো আমার সাজেশন থাকবে, দেখেন এসব মালদ্বীপের কথা বাদ দেন, মালদ্বীপের এত মানে ইনকাম এত সুবিধা না, ঠিক আছে? আপনি পারলে অন্য কোনো দেশে চেষ্টা করেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তা বাকিটা আপনার ইচ্ছা, আপনার পছন্দ, ঠিক আছে? আশরাফুদ্দিন, ছাগলনাইয়া শুভপুর, শুভপুর, ছাগলনাইয়া শুভপুর। আচ্ছা, ছাগলনাইয়া শুভপুর, এটা আমি গেছি মনে হয়, ছাগলনাইয়া শুভপুর। আচ্ছা, যাই হোক, আমার মনে হয় গেছি। আশরাফুদ্দিন, আশরাফুদ্দিন তো আরো আগে মনে হয় কমেন্ট করছে। তো আচ্ছা, যাই হোক, ছাগলনাইয়া আমরা কম যাওয়া হয়, ছাগলনাইয়া আমাদের থেকে তো ফেনী থেকে একটু উল্টা হয়ে যায়, কারণ আমাদের যাওয়া কম হয়। মতিন মিয়া, আপনি কোথায় আছেন? বাইরে আছেন না বাংলাদেশে আছেন? ভাই, আমি বাইরে আছি, আমি কাতার থেকে লাইভ করতেছি। আমার এখানে একটু অন্ধকার ভাই, এটা কিছু মনে করবেন না আপনারা। এখানে লাইটগুলো খারাপ হয়ে গেছে তো, এই কারণে একটু অন্ধকার, শুধু একটা লাইট আছে, এই জন্য একটু অন্ধকার দেখাচ্ছে, ঠিক আছে? কিছু মনে করবেন না। তো আমি কাতার থেকে লাইভ করতেছি, তো মাঝে মধ্যে লাইভে আসি ইউটিউবে, কিছু কথা বকবক করি আর কি, আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করে, এগুলো বলার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। তো এই হচ্ছে অবস্থা। মালদ্বীপে যাই লাভ নাই ভাই, মালদ্বীপ কি, মালদ্বীপ তো গরিব রাষ্ট্র, ঠিক আছে? মালদ্বীপ ভাই, মালদ্বীপ আপনি যদি মালদ্বীপে যান তাহলে ঘোরার জন্য যাইতে পারেন, ঠিক আছে? ঘোরার জন্য হলে বেস্ট জায়গা, সুন্দর জায়গা আছে মালদ্বীপে, কিন্তু ইনকামের জন্য মালদ্বীপ ভালো হবে না, ঠিক আছে ভাই? এটা মাথায় রাখবেন। এখন মনে করেন কাতার বলেন, আমি যতটুকু জানি সৌদি বলেন, এসব দেশে যদি আপনি নিম্নে বেতন পান, 1200 রিয়ালও পান, তাহলে নিম্নে 1200 রিয়াল 40,000, 40,000 প্লাস। কিন্তু মালদ্বীপে আপনি 40,000 প্লাস টাকা পাবেন না নতুন অবস্থায় গেলে, ঠিক আছে?
মতিন মিয়া, কাতার কি বর্তমানে এখন খোলা আছে নি ভাই? কি ভাই, অবশ্য খোলা আছে। এই সপ্তাহের ভিতরে তো দুইজন আসছে ভাই, ও দুইজন কাজ করতেছে। আমি তো আসলে ভিডিওর সামনে আসে না, এই জন্য একটা সমস্যা আর কি। এই এক সপ্তাহের ভিতরে দুইজন আসছে, এক মাসের ভিতরে চারজন আসছে, দুইজন আসছে ফ্রি ভিসা, দুইজন আসছে আপনার কন্ট্রাক্ট ভিসাতে, ঠিক আছে? যার যে পছন্দ আর কি। ফ্রি ভিসাতে যে আসছে, এর মাও নিয়ে আসছে, একটা হলো বাগিনা নিয়ে আসছে মাও, আর একটা হচ্ছে মানে খালতো ভাই নিয়ে আসছে, আর দুইজন হচ্ছে মানে এই রিশতেদারের মাধ্যমে আসছে হাউজে। 1200 রিয়াল স্যালারি, খাওয়া থাকা ফ্রি। 1200 রিয়াল মনে করেন বাংলাদেশি প্রায় 40,000 প্লাস, ঠিক আছে? তো নিহাত কম না, এখন কাম শিখতেছে একজনে, কাম শিখতেছে আজকে 2-3 মাস, না দুঃখিত, একজনে কাম শিখতেছে মনে করেন আসার পর থেকে শিখতেছে, আবার একজন আসছে কালকে, আমার এখানে কালকে আসছে, তো কাতারে আসছে আরো কয়েকদিন আগে, তো এখানে আসে এখন কাম শিখতেছে, মোটামুটি কিছু কিছু কাজ জানে এখন, মানে কুকিং এর কাজে আসছে আর কি। হ্যাঁ, আল মিডিয়া 24, কোন ভিসা ভালো, কোম্পানি ভিসা না ফ্রি ভিসা? ভাই, ফ্রি ভিসা আসা যাবে না। আপনার ভাই অথবা বাপ যদি না থাকে ফ্রি ভিসা ভুলেও আসবেন না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, ভাই অথবা বাপ না থাকলে ফ্রি ভিসা এখন আসবেন না। আপনি যদি কন্ট্রাক্ট ভিসাতে আসেন, আপনি 1-2 বছর যদি কাজ করেন, ভাষা জানেন, কাজ জানেন, আপনি নিজের ভিসা আপনি নিজে ফ্রি ভিসা করতে পারবেন, যদি নসিব কফিল অথবা কফিল যদি ভালো থাকে, ঠিক আছে? তো আপনি হুদে হুদে এখন ফ্রি ভিসায় এসে আপনি কেন আপনি কষ্ট করবেন? আপনি কাজ পাবেন না, একদিন পাবেন, দুদিন পাবেন না, কি দরকার? আপনি কন্ট্রাক্ট ভিসাতে আসেন, নিম্নে 1200 রিয়াল স্যালারি পাবেন। 1000-1200 রিয়াল স্যালারি পাইলে তো বহুত, 35-40 হাজার টাকা, খাওয়া থাকা ফ্রি। আপনি ফ্রি ভিসাতে এসে আপনি এক টাকাও পাবেন না। আমার বাগিনা একটা গেছে ফ্রি ভিসাতে সৌদিতে, বুঝছেন? তারপরে যাওয়ার পরে ভিসা কি নিতে গেছে, আবার তার জন্য কি হয়েছে, এই টাকা তো পাঠাইছে, আরো 40,000 টাকা তার জন্য পাঠাইছে। এখন 8 মাস না 9 মাস পরে সে আবার 8 মাস পরে দেশে 40,000 টাকা পাঠাইছে। চিন্তা করেন, 8 মাসে দেশে 40,000 টাকা যদি পাঠায়, তাহলে কি হইলো? দেশ থেকে তার জন্য পাঠাইছে 40,000 টাকা, সে 8 মাস পরে আবার দেশে পাঠাইছে 40,000 টাকা, তাহলে জিরো, বরাবর জিরো হয়ে গেলো। 8 মাস মানে কি? হেডে বাতে, হেডে বাতে আপনার দেশে তো আপনার 8 মাস যদি আপনি রিক্সাও চালান, আপনি 8 মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? যাই হোক, আশরাফুদ্দিন ভাইয়া, ফ্রি ভিসায় গিয়ে ড্রাইভিং করা যাবে কি না কাতারে? ভাই, ফ্রি ভিসাতে ড্রাইভিং তো করা যায়, অবশ্য করা যায়, করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে ভাই, দেখেন, এখানে লজিক আছে একটা। লজিক হচ্ছে কি, আপনি যদি ফ্রি ভিসাতে আসেন, আমার কথাটা বুঝবেন আগে ভালোভাবে। ফ্রি ভিসাতে এসে আপনি টাকা খরচ করে তো আসতে হবে। ফ্রি ভিসার টাকা আছে, টিকিট আছে, খরচ আছে। আসার পরে আপনি লাইসেন্স নিতে আরও টাকা খরচ, এরপরে না ইনকাম, ঠিক না? এই প্রেশারগুলো আপনি নিতে পারবেন কিনা, এত টাকা কি আপনার কাছে আছে, এটা একটু মানে ভাবে চিন্তে দেখবেন। আল মিডিয়া 24, ক্লিনার ভিসা কেমন? ক্লিনার ভিসাও ভালো হবে, সমস্যা নাই। 1200 থেকে নতুন অবস্থা 1200 প্লাস 1500 এরকম হয়, অর্থাৎ 40, 45, 50 নতুন অবস্থা হয়ে থাকে, এটাও খারাপ না। তবে ফ্রি ভিসা আসা যাবে না ভাই।
ফ্রি ভিসা আসলে আপনি মানে কষ্ট করতে হবে ভাই, আপনি কাজ পাবেন না, দেখা গেছে 2-3 মাসও কাজ পাবেন না। এখন মনে করতে পারেন এখন আগের মতো দিন নাই ভাই। আপনি হয়তো কেউ বেকার আছে, বাঙালি একজন বেকার আছে, আরেকজনে নিয়ে কাজ দিবে, দিবে না ভাই। পরিস্থিতি অনেক কঠিন হয়ে গেছে, কারণ কেউ কাউ কাজ দিতে চায় না, এটাই বাস্তবতা, ঠিক আছে? তো এই জন্য আমি সবসময় বলি এখন ফ্রি ভিসা আসিয়েন না ভাই, অথবা বাপ যদি না থাকে ফ্রি ভিসা না আসাই ভালো। আপনি কন্ট্রাক্ট ভিসাতে আসেন, মাস শেষে 40,000 টাকা নেন, কাজ শেখার পরে আপনার 50,000 টাকা স্যালারি এমনি হবে। তো আপনি ফ্রি ভিসা দিয়ে কী করবেন? এরপরে যদি আপনি ফ্রি ভিসা মন চায় আপনি ফ্রি ভিসা করে নেবেন পরবর্তীতে টাকা খরচ করে, সমস্যা কি, ঠিক না? তো এই জিনিসটা, এই লজিকটা অনেকে আমি বলি কিন্তু বুঝে না। এখন এখানে আসার পরে অনেকে ফ্রি ভিসায় কাজ পায় না, বিভিন্ন মেসেজ করে, বিভিন্ন কথা বলে। তাহলে ভাই যা আসার আগে তো ভাবা উচিত ছিল। আপনি আসে যদি এখানে টাকা দিয়ে আসি এখানে বলেন যে আমার ভুল হয়েছে, তাহলে তো কোনো লাভ নেই ভাই, ঠিক আছে?
আরে একটু নেই।
আশরাফুদ্দিন ফ্রি ভিসায় গিয়ে হাউসে ড্রাইভিং করা যাবে কি না?
হ্যাঁ।
আসলে একজন ডিস্টার্ব দিছে আমার, মানে চায়ের অফার দিছে আর কি। তো আমি বললাম যে এখন লাইভ করতেছি, এখন তো চা খাওয়া যাবে না, একটু পরে খাবো চা, ঠিক আছে? ফ্রি ভিসায় গিয়ে কি হাউসে ড্রাইভিং করা যাবে কিনা? অবশ্যই যাবে, ড্রাইভিং করা যাবে। ফ্রি ভিসায় গিয়ে লাইসেন্স নিলে হাউসে ড্রাইভিং করে 1 লাখ টাকা স্যালারি এখন ভাই, কোনো টেনশন নাই। 80, 90, 1 লাখ, 80, 90, 1 লাখ। নসিব ভালো হলে 1 লাখ, নসিব একটু ডাউন হলে 80, 90, 80,000 টাকা তো একদম মানে অ্যাভেলেবেল চাকরি, ঠিক আছে? তো অতএব আমার প্রথম কথা হচ্ছে আপনি ফ্রি ভিসাতে এসে লাইসেন্স নেওয়া পর্যন্ত এই টাকাগুলো আপনি ম্যানেজ করতে পারবেন কিনা, এটা হচ্ছে মেইন ভাই। এটা যদি পারেন তাহলে আপনার জন্য ঠিক আছে। কারণ হচ্ছে লাইসেন্স তো আজকে আসলে কালকে দিবে না, 5-6 মাস সময় লাগবে লাইসেন্স নিতে, ঠিক আছে? আর লাইসেন্স নিতেও কিন্তু 1.5 লাখ 2 লাখ টাকা লাগতে পারে। তাহলে মনে করেন একটা বড় একটা অ্যামাউন্ট খরচ, এটা কি নতুন অবস্থায় বহন করা সম্ভব? এটা একটু ভেবেচিন্তে দেখবেন আপনারা যারা আসবেন, ঠিক আছে? তো এই জন্য আমি বলি ভাই, আপনি কন্ট্রাক্ট ভিসাতে এসেও তো লাইসেন্স নিতে পারেন, সমস্যা তো নাই। আপনি কন্ট্রাক্ট ভিসাতে এসে যদি লাইসেন্স নেন, পরবর্তীতে আপনার চিন্তা, আপনি যখন দেখবেন সব কিছু দেখবেন কীভাবে ইনকাম ভালো হয়, কীভাবে কোন সুবিধা হবে, আপনিও নিজে দেখবেন, ঠিক আছে? নিজের চোখে দেখি যে কাজটা করবেন, তাহলে মনে একটা শান্তি লাগবে যে আমি নিজে যাচাই বাছাই করে কাজটা করলাম, যাচাই বাছাই করে আমি চাকরিটা ধরলাম, বা ইনকামটা হচ্ছে, বা কাজটা আমার পছন্দ ঠিক হচ্ছে, ঠিক না? তো এখন অনেকে দালালেরা বলে ফ্রি ভিসা আসার জন্য, এই জন্য দালালেরা টাকা বেশি নেবে, কারণ এখন ফ্রি ভিসার দাম কম, যেহেতু কাজ উইক আছে, ডাউন আছে, তো এই দালালেরা টাকা বেশি নেয়, তো দালালেরা ফার্ম ফুটটি দিবে, নিয়ে আসে, তো পরে এখানে কাজ পাইতে সমস্যা হয়। তো এই জন্য বলি ফ্রি ভিসাতে না আসাই ভালো, ঠিক আছে?
তো ফ্রি ভিসা হচ্ছে পুরান লোক যারা আছে, তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, মনে করেন ড্রাইভিং লাইসেন্স আছে বা স্কিল আছে কাজের, কোনো বাসার স্কিল আছে, তাদের জন্য ফ্রি ভিসা ডাইরেক্ট আসতে পারে, কোনো সমস্যা নাই। আজ হোক কাল হোক তো কাজ একটা ভালো পাবে, ভালো একটা স্যালারি পাবে ইনশাল্লাহ। এটা কিন্তু বাস্তবতা, গ্যারান্টি। আশাবুদ্দিন, আমার বাবা ফ্রি ভিসা আসার জন্য বলতেছে, ঠিক আছে, আপনার বাপ যদি থাকে সমস্যা না, আসি যান ভাই। আমি তো আগে বলছি, আপনার ভাই অথবা বাপ যদি থাকে আপনি ফ্রি ভিসা আসেন, কারণ আপনার ভাই বাপ থাকে, আপনার বাপে জানে ফ্রি ভিসার লোক ইনকাম ভালো, এটা জানে, এই জন্য বলতেছে ফ্রি ভিসা আসার জন্য। আর আপনার বাপ যেহেতু আছে, আপনার তো কমসে কম খরচ দিতে পারবে, সমস্যা হবে না, ঠিক না? আপনি যখন লাইসেন্স নেবেন তখন প্রথমবার একটা চাকরিও আপনি ম্যানেজ করতে পারবেন সহজে, তাহলে তো সমস্যা নাই, ফ্রি ভিসা আসবেন। আমি তাদের জন্য বলছি যাদের ভাই অথবা বাপ নাই, তাদের জন্য ভাই ফ্রি ভিসা আসবেন না। আর যাদের ভাই বাপ আছে তারা আসবেন, কারণ ফ্রি ভিসা ভালো একটা ইনকাম অপরচুনিটি যেটাকে বলে সেটা আছে। কিন্তু এটা নিজস্ব লোক, প্রথমে নিজস্ব লোক লাগে, কারণ একটু সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আমি আসলে, আমরা আজকে কয়েক মাস যাবত আমার অনেক কাজ, অনেক ব্যস্ততা, ঠিকমতো ভিডিও দিতে পারি না। এর কারণ হচ্ছে আমাদের হাউসে কাজ চলতেছে, ঠিক আছে? আমরা কিন্তু বাইরে বাইরে বিভিন্ন জায়গায় জায়গায় থাকি, তো এই জন্য সমস্যা। তো এটা সমস্যা চিরদিন থাকবে না, সময় এখন সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। আর অল্প কিছুদিন ইনশাল্লাহ নিজের বাসায় চলে যাব ইনশাল্লাহ, আর হয়তো এক মাস পরে, এরপরে নিজের বাসা থেকে ভিডিও দিব, লাইভ করবো ইনশাল্লাহ, অনেক কিছু দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? আচ্ছা ভাই ব্রাদার, আপনারা যারা আছেন, আসলে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, আসলে ঠিকঠাকভাবে ভয়েসটা ঠিক আছে কিনা, আর আমার ফেস দেখা যাচ্ছে কিনা, মানে এই নেটওয়ার্কে কোনো সমস্যা করতেছে কিনা একটু বলবেন, ঠিক আছে? সবকিছু ঠিক থাকলে একটু বলবেন, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি আসলে আমরা নিজেরটা তো নিজে দেখতে পারি না, ঠিক না? জানা মানে বোঝা যায় না যে আসলে ঠিকমতো কথা বোঝা যাচ্ছে কিনা, লাইভটা ঠিক আছে কিনা। আশরাফুদ্দিন ভাই, জি, আমার বাবাও আপনার মতো হাউস ড্রাইভার, আজকে 15 বছর ধরে আছে। জি ভাই, জি জি, অবশ্যই নাই, সমস্যা নাই ভাই। ড্রাইভিংয়ে আপনি হাউসে করেন, বাইরে করেন, ড্রাইভিংয়ের দাম আছে ভাই, ইনকামও ভালো আছে। তো প্রথম কথা হচ্ছে প্রথম লাইসেন্স নেওয়াটা কষ্ট আছে, ঠিক আছে? কষ্ট ছাড়া তো আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। অনেকে যে কোনো কাজ যেটা কঠিন কাজ সেটাতে ইনকাম বেশি, ঠিক আছে? আপনি সহজ কাজের কোনো ভ্যালু নাই, কঠিন কাজের ভ্যালু বেশি, ঠিক আছে ভাই? এটা মাথায় রাখবেন।
আসলে আমার এখানে নতুন যারা আসে আমি ভিডিও বানাইতাম, তো অবশ্যই মালিকে মানা করে দিছে কোনো ভিডিও না বানানোর জন্য, কারণ কী জন্য মানা করছে আমি জানি না, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। না কিন্তু আপনাদেরকে লাইভে, ওদেরকে লাইভে নিয়ে আসতাম, দেখাইতাম সরাসরি, তারা বলতো কত টাকা খরচ করে আসছে, কত টাকা স্যালারি পায়, ঠিক আছে, এগ্রিমেন্টটা কত, সব কিছু বলে দিত। তারপরেও চেষ্টা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আশরাফ ভাই তার ভাই বাপ 15 বছর ধরে আছে। আমি তো অনেক বছর, আজকে আমার 12 বছর চলতেছে। আপনার বাপ 15 বছর, আমার আবার মানে 12 বছর চলতেছে। তারপর আমি আবার দুবাইতে ছিলাম অনেক বছর, 10 বছর, 10.5 বছর, অনেক হয়ে গেছে। আমরা মনে করেন যে এখন বিদেশ শেষ দিবার ফালা, ঠিক আছে, কম বয়সে আসছি তো। তো আমাদের মতো অনেকে এখনো আসতেছে, ফ্রেন্ড সার্কেলের ভিতরে দু একজন আছে এখনো আসতেছে। তো হয়তো জানি না রিজিক কোথায় নিয়ে যায়, আশা আছে বেশি দিন থাকবো না, আর দেখি মানে কি পর্যন্ত করা যায় এটা আর কি। তো আমাদের জায়গায় আর নতুন নতুন ভাই ব্রাদার আসবে, এটাই বাস্তবতা। পুরান যাবে, নতুন আসবে, এটাই বাস্তবতা ভাই কর্মজগতে। আচ্ছা, আমি এখন বাইরের দিকে যাব লাইভ করতে করতে, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করুন। লাইভ তো অনেকখানি করলাম, এখন লাইভ করতে করতে বাইরের অংশটা একটু দেখাই, মরুভূমি অবস্থা। আমি আছি এখন গ্রামে, আমার চা খাওয়ার জন্য বলছে তো, সামনের দিকে যাই, চা কদ্দুর খাওয়া হোক। মানে তালা মারি দিছে, এরা চা খাইতে গেছে, দেখছেন, তালা মারি দিয়ে গেছে, এটা আরেক জায়গায় চলে গেছে। তো আমি একদম গ্রামে আছি দেখেন, ঠিক আছে? এখানে বাড়িঘর নাই, দেখতেছেন। আমরা স্কুল কলেজ সব বন্ধ, তো আমরা সবাই গ্রামে চলে আসছি। আপনারা একটু দেখান, দেখেন, একদম দেখতেছেন সব মরুভূমি। তো লাইভ অল্প কিছুক্ষণ আছি, আপনারা যারা যারা কমেন্ট করবেন কমেন্ট করে ফেলুন। তো আমি একটু পিছনের ক্যামেরা দিই, কি বলেন? আপনারা একটু দেখেন না। এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে গ্রাম।
ভাই, আশরাফুদ্দিন ভাই, আমি নতুন গিয়ে লাইসেন্স পেলে প্রথম বেতন কত দিবে এবং লাইসেন্স পাওয়ার আগে কি কোনো কাজ দিবে এবং স্যালারি কত দিবে নতুন অবস্থায়? আমার কথা হচ্ছে ফ্রি ভিসা হইলে তো মনে করেন যে, ফ্রি ভিসা হইলে তো আপনার স্যালারি কত দেবে এটা লাইসেন্স পাওয়ার পরে, লাইসেন্স পাইলে তো মনে করেন তখন যারা করতেছে ফ্রি ভিসা তারা 2500 রিয়াল, 2400 রিয়াল, ঠিক আছে? তারপরে কেউ 2800 রিয়াল, মানে 3000 রিয়াল, 2800 রিয়াল, এগুলো খুব কম কুচিত হয় আর কি, কিন্তু কম স্যালারিতে বেশি, ঠিক আছে? স্যালারি কম, এটা বেশি, মানে কম বেশি মানে 2400 রিয়াল আর 2500 রিয়াল হচ্ছে সবচেয়ে মানে এভারেজ আর কি, বেশিরভাগ লোকের, ফ্রি ভিসা লোকের ড্রাইভিং করে হাউসে। আর যারা মনে করেন যে নতুন লাইসেন্স পায়, তারাও পায় 2000, 2200 রিয়াল করে পায়। এই অবস্থা, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে। আমি কাউকে দেখতেছি না, আসলে কেউ নাই। এখানে দেখতেছি কেউ নাই, একদম নিরিবিলি। দেখেন, এখানে আসছি আমি, এগুলো সব হচ্ছে ঘর জঙ্গলের ভিতরে আর কি। আর এগুলো হচ্ছে কাঁটা গাছ, দেখেন একটু দেখাই আপনাদেরকে। এই কাঁটা গাছগুলো দেখেন, এগুলো কিন্তু উটে খায়, দেখতেছেন? সব কাঁটা এরা নতুন করেই আসছে। দেখেন এক এক কাঁটা কত বড় বড়, দেখতেছেন? বহুত ডেঞ্জারাস, কিন্তু এগুলো উটে খাইতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে একটা শক্তি দিছে, ঠিক আছে? এগুলো কিন্তু উটে খাইতে পারে, এগুলা খায় আর কি, এগুলা কলিগুলা খায়।
আবার এখানে ঘোড়ার ঘর আছে, ঠিক আছে। তো আমি আসছি এখন ওই দিক থেকে আসছি, ঠিক আছে। তো আসলে আজকে লাইভ আমি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী অন্য সময় লাইভ করবেন ইনশাল্লাহ। আড্ডা হবে, কথা হবে। আপনারা লাইভে যদি জয়েন হতে চান, কমেন্ট করতে চান, অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, আমি যখন লাইভে আসি যাতে আপনারা জয়েন হতে পারেন, কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারি, আপনাদের কারো না কারো যাতে উপকারে আসে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।